যেমন ছিলাম ভালোই ছিলাম, তুমি ঝামেলা বাড়ালে।
ঝামেলা?
নয়তো কি, এত বছর তো আমি ঘুমিয়েই ছিলাম, কেন জাগালে আমাকে?
কেন, জেগে ভালো লাগছে না?
ভালো লেগে কি লাভ বলো? তুমি তো খেয়ে দিয়ে ছেড়ে দেবে, পুরুষ মানুষকে বিশ্বাস নেই।
আমি অত বোকা নাকি? হ্যাঁ, আমি তোমাকে রেখে রেখে খাবো, বুঝলে?
যাক চলো, অনেক দেরি হয়ে গেছে, বাড়ি যেতে হবে। চলো, এবার হয়তো আমার বর খুঁজতে বেরোবে।
ও হ্যাঁ, চলো।
আরে বিজু, এই তুই কি এই ট্রেনে এলি?
হ্যাঁ, কেন?
না না, আমার বউ, তোর বৌদিকে দেখলি?
না তো, বৌদি তো এই ট্রেনে ছিল না, আর থাকলে তো এই প্ল্যাটফর্মে নামতো। কেন, বৌদি ফেরেনি?
না রে, এত রাত হয়ে গেল এখনো ফেরেনি।
সে কি, বৌদি তো অনেক আগের ট্রেনে ফেরে। তুমি ফোন করেছো?
হ্যাঁ রে, ফোন করেছি, কিন্তু ফোনটা না ধরছে না ও।
মুশকিল তো, আজ তো ট্রেনের গন্ডগোল কি ছিল না শিয়ালদায়?
ও আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি একটু এগিয়ে দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
কাল কি হবে
জানি না।
সত্যি কি তোমার আর ইচ্ছে নেই? কি হলো, চুপ করে আছো কেন?
এখানে আর না, এবার যা হবে বাইরে।
নতুন নতুন শর্ট ফিল্ম এবং ওয়েব সিরিজ
শুধু আমাদের চ্যানেলে। নিচে দেখুন OTT platform 99 কে।